আমরা তো ভিতরে ঢুকলাম না, বাইরে।
হ্যাঁ, ভালোই।
এদিকে একটু বাইরে দিয়ে বাইরে সবাই। আইন এদিকে আরো আগান। আমরা
মা বাবুরে কইতাম না। তা আমি তো মনে করছি মা বাবুরে কইছি না, মা বাবুরে কইছি না, আমি শশাটি লয়ে গেছে, আয়া পড়বো। আমি ফোন করতেছি, switch off, switch off, switch off. তা আমি আজকে তো সুইচ অফের কথা না, কারণ সারা রাত দিন সুইচ খোলা আসলো, চার্জ হইছে, আয় না, আয় না, পরের দিকে তো আইসে না, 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 আজও আইসে না, কাইলও আইসে না, আইসে না। আমি আর কি কইতে পারতাম না।
এরপরে কি অবস্থা পাইছেন আপনার হাজবেন্ডকে?
আমি পাইছি একদম পয়সা গুল্লা গেছে গা।
মানে বাড়ির থেকে বাইরনের কতদিন পরে ডেড বডি পাইছেন?
আমার
বাড়ির থেকে কতটুকু দূরে পাইছেন?
অনেক দূরে পাইছি।
কি মনে হয়, মানে বাট্টাতে গেছে, এরপরে?
হ্যাঁ, বাট্টাতে জুতা দি পাওয়া গেছে, বাট্টাত গেছে পর, তাইলে বাট্টার মানে মালিক ম্যানেজার ছাড়া ফোন না করলে কোনো দিন যায় না। সিজন আনসিজন সবসময়। আর ফোন করানোর ফোন করে নিছে। শশাটি দিয়া এই কথাটা আমার কইছে।
আচ্ছা, যে শশাটি আনবার লেগে কইছিল, শশাটি আনবার লেগে কইছিল, সেই লোকটারে চিনেন আপনারা?
না, না, আমি চিনি না।
শশা তাইনের স্বামী লইয়া গেছে।
আমার স্বামী লইয়া গেছে।
বাট্টা থেকে মালিকে ফোন করছে।
তো এখন এই যারা নিছে, তারার বিরুদ্ধে আপনারা কমপ্লেন করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম তারার?
সবিক দাস, প্রশান্ত দাস, আমি অতটুকু চিনি। আর ড্রাইভার উবার কিছু আছে, বাট্টার লেবারও কিছু আছে।
কি বাট্টা এটা? কিসের
আর কে বাট্টা? আর কে?
কোন জায়গায়?
ছোট সুরমা।
আপনার হাজবেন্ডের নাম কি?
আশিস রঞ্জন দাস।
কোনখানে বাড়ি আপনাদের?
ছোট সুরমা।
তো এই থানাতে কমপ্লেন করছেন তার বিরুদ্ধে?
করছি।
পুলিশ কি ব্যবস্থা নিছে?
পুলিশ তো খুঁজতেছে, ধরছে, এরকম তদন্ত তো করছে, করে সেটা তো মৃত স্বামীর উদ্ধার করছে।
তো এখানে কেন আইছেন?
আমি আমার মুখ্যমন্ত্রী স্যারের সাথে দেখা করতে চাই।
কি চান, মানে কি কারণ?
আমি সুষ্ঠু বিচার চাই, যারা আমার স্বামীর হত্যা করছে। আমার এই দুটো শাস্তি চাই, এই দুটো শিশুরে নিয়ে আমি এখন কিভাবে থাকবো? আমার ঘরের মধ্যে ইনকাম করার মতো কেউ নাই, বৃদ্ধ শ্বশুর, কিডনি ছাড়া।
আপনার আগে, স্বামীর আগে কি আর কেউ মারছিল এরকম?
আমার দেওরও সেম ঘটনা, এরকম মারা গেছে। মানে
জমি বিবাদটা কি নিয়ে হয়?
এটা বাট্টা চালু করতে পারে। আর তাই আমার দেবর মারা গেছে বাট্টার আগে।
জমিটা কার নামে?
জমিটা আমার শ্বশুরের নামে।
তারা কেন এরকম করতেছে?
তারা কি লাগে এখন এরকম করছে, এটা তো জানতেছি না।
তো পুলিশে মামলা করছেন পরে তো পুলিশ এই বিষয়টা মানে বাইর করছেন কি কারণে এরকম হয়েছে?
তারা তখন জায়গার ইয়ে করছে।
আপনার হাজবেন্ড কি করতেন মেয়েদের?
এমনিতে একটু কৃষিকাজ টিষিকাজ করতো, আমরা নিজে টুকটাক।
এখন কি চান আপনি?
আমি তো আমার স্বামী সুস্থ বিচার।
মুখ্যমন্ত্রী স্যারের সাথে দেখা হয়েছে আপনাদের?
না না, কথা না।
কথা
নমস্কার, আমি কিচ্ছু কইতে পারতাছি না বাবা, আমার খুবই আমার দুঃখ। আমার ছেলে সবসময় পার্টির লোকে কাজ করছে, সব কিছু পৃষ্ঠামুখের কাজ করছে, এবারে সোশ্যাল মিডিয়ার কাজ করছে, বিধানসভা লোকসভার এজেন্ট রয়েছে, পঞ্চায়েত বোর্ডের এজেন্ট রয়েছে, সব কিছু মানে পার্টির লোকে সবসময় কাজ করছে। ওখানে আমার বাট্টা দিয়ে আমার স্বামী আজকে আমার পুত হারাইছে। বাট্টা যদি না দিত আমার জায়গা সম্পত্তির লোভে তারা আমার পুত নিতে তারা পরিতোষ পাল, এবারে বাবলা সিংহ রায়, শফিক দাস, তারা মিল্লা আমার স্বামীর জায়গা লিজে লেজে বাট্টা খুলতো। আমার স্বামী হয়েছে একটা কিডনি ছাড়া মানুষ, পেশেন্ট। ওখানে তাইরে নিয়া সই করাইছে লেজে জায়গার মধ্যে। জায়গার কথা আসলো 10,000 টাকা কানি প্রতি এক কানিতে 10,000 টাকা বছরে, আর তারা লেখছে 8,000 টাকা। কথা আসলো 5 বছরের টাকা এককালীনে দিব, ওখানে 5 বছরের টাকা এককালীনও দিছে না, 10,000 টাকা দিছে না। এই এগ্রিমেন্টের কাগজ দেনা দেনা, ওই কাগজ দিছে 3 দিন আগে, এই ঘটনার 3 দিন আগে কাগজ দিছে। কাগজ দেওয়ার পরে আমার ছেলে বলছে এটা কিতা করছো তোমরা, এটা কিতা করছো, আমার বাবা এমন অসুস্থ, তোমরা এইরকম করলে আমার বাবার লোকে। তখন আমি কইছি আমার ছেলের সোমবার দিন, বাবা তুই যখন এটা জানছ তুই এটা নিয়ে কোনো কথা তারার লোকে কইস না, কইছে আচ্ছা। আর তারা হাসি খুশি মনে তারা কইছে শশা লইয়া যাইতো সন্ধ্যার সময়। বৌমারা কইছে আমি হট করে আয়া পড়তেছি, মারে কইও না। শশা লইয়া গেছে 8টা উঠটা বা 8টা 7:45 এরকম হয়, আমরা তো গড়ি উড়ি দেখছি না। 9টার সময় তারে ফোন করি, 9টার সময় তার ফোন নেট নাই।
কই গেছিল শশা নিয়া?
শশা লইয়া 12টার থেকে ফোন করছে মালিকে, ম্যানেজার তারই তো ফোন করছে। ফোন করতে পরে কইছে শশা লইয়া গেছে, কইছে আমি শশাটা দিয়ে ফট করে আই পড়ি, দূরে না বাবা, মধ্যে মনে একখানি জমি নিব, সরজমিনে দেখাইলে কইতো মধ্যে একখানি নিচা জমি নিব, আর তারা বাট্টাটা উপরে আমরা বাড়ি উপরে, মানে দেখা যায়।
আপনার ছেলেরে মারছে কে?
মাছ না শশা,
তো আপনার ছেলে কি কারণে এখানে আইছেন, কি কারণে?
শশা যে লইয়া গেছে, তো শশা লইয়া গেছে পরে তো তারে আর পাই না, খুঁজাখুঁজি কইরা খুঁজাখুঁজি করে পাই না, ডাহাডাহি করছি, বাট্টাত গেছি, তারা দরজাও খুলছে না, কথাও কইছে না, কইছে আইছে না। ফোন করে তো নিছে। তা আমরা কইছি ম্যানেজারে ফোন করছি, ম্যানেজারে ফোন করছি, পরে ম্যানেজারে কইছে কাকু আমি তো বাড়িতে বসছি। তাই ম্যানেজারের বাড়ি আমপাশা। আরে তোমরা বাইর গেছো গা, তোমরা ফোন না পাইলে তো হে জানা, তোমরা মালিকে বা তুমি ফোন করলে হে যা। আর ওখানে বৌমা কোথাছে ফোন করছে, তো তোমরা ফোন করছো ওখানে বাড়িতে গেছো গা, হে কই, আমি তো বাড়িতে। তখন মালিক রে ফোন করলাম, ভোর 4টায় ফোন করছি মালিকরে। ফোন করছি পরে মালিকে কইছে আমি গুয়াহাটি জায়গা। তখন আমি চিল্লাইছি রাত্রে, সারা রাত্রে দুইবার করে বাট্টাত গেছি, ফারাত ঘুরছি, পাইছি না। তখন সকালবেলা মালিকরে জানাইছি, পরে মালিক কইছে আমি গুয়াহাটি জায়গা, তুমি গুয়াহাটি যাও, আমি ছেলে পাইতেছি না, জুতা দিয়ে আছে বাট্টার, শশা আছে বাট্টার, আর কি।
আচ্ছা। আচ্ছা, আপনার ছেলেরে কে মারছে এটা কোন নাম?
তারা ফোন করে নিছে
তারা কেডা?
শফিক দাস আর বাপি, বাপিও দাস হই, বাপি না বসন্ত দাস, এমনি ডাক নাম বাপি আর নাম হইছে বসন্ত দাস। আর কে I বাট্টার মালিক হইছে শফিক দাস।
কি কারণে মারছে মনে হয়?
কত জমি লইয়া যে আমি আগে গায়ে গেলাম, আজকে জমি রইছে হের বাবার, তারা জালিয়াতি করছে, ওখানে মিশা কথা লেখছে। ওখানে এর বাবার তো কিডনি পেশেন্ট, এর বাবার
কয়জন মিললে মারছে আপনার ছেলেরে?
বাট্টা কয়জন মিলা মারছে বাবা, আমি দেখলে তো আমি কোথাও পারতাম।
আপনার ছেলেরে কই নিয়ে মারছে? বাতা বাতা।
বাট্টার ভিতরে,
আপনারা পাইছেন কি বার্তাতেই?
বাট্টাতে জুতা দি পাইছি, শশা যে লয়ে গেছে শশার টুকরা পাইছি, ওই সিমডি আছে না বাট্টার,
আর ছেলের বডি কোনখানে পাইছেন?
ছেলের বডি পাইছি লুতমা সরাতে 3 দিনের দিনও।
আপনার ছেলের নাম কি?
আশিস রঞ্জন দাস,
বয়স কত?
38, ছোট সুরমা, ছোট সুরমা, কমলপুর।
বাড়ি কোনখানে? থানা? আচ্ছা, এই পুলিশে জানাইছেন ঘটনাটা?
জানাইছি পুলিশে বিচার হয়, আমি কিতা কইতাম, পুলিশে তো ওখানে তদন্ত করতেছে।
পুলিশে বিচার পাইছেন নি?
ওখান পর্যন্ত আমার ছেলের লগে যে মোবাইল আসলো, মানে হ্যাঁ কইছে আমি তুমি চিন্তা করো না, আমরা যে কথা কইছি মোবাইলের রেকর্ড আছে, আমি খারাপ জমি নিয়ে আমি খারাপ কিছু তার লগে ব্যবহার করছি না, তুমি ডরাইও না, বাবু কিডনি পেশেন্ট বাবুরে শোনাই।
আপনার ছেলে বিবাহিত নেই?
এই যে নাবালক আমি।
আচ্ছা, এই যে আজকে আমরা তো ভিতরে ঢুকবো না, বাইরে।